Maya Jagat Divya Shakti Kalachand Thakur এই চ্যানেলে আপনাদেরকে সাদর আমন্ত্রণ। যত ওঝা কবিরাজ গুণী হাকিম বৈদ্য আয়ুর্বেদ ডক্টর যারা আছেন, যারা শিক্ষা লাভ করতে চান আর যারা রুগী আছেন তারা রোগ নিরাময় হতে চান, তাহলে আমার সাথে কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করবেন। আমি তাদের চিকিৎসা করিয়ে থাকি। বা যারা শিখতে চান, ওঝা কবিরাজ যারা আছেন, অল্প শিক্ষিত যারা আছেন, তারা ভালো মতো শিখতে চান, তা আমার কাছে শিখতে পারবেন। তো আজ একটা বিষয়ে নিয়ে এসেছি, সেটা হচ্ছে অন্ডকোষে চুলকানি হওয়া বা ফেটে যাওয়া অন্ডকোষ, কষ ঝরে, কষ অন্ডকোষে আমাদের যে হোল পাপড়ি হয়, সেই হোল পাপড়ি, সেই হোল পাপড়িটা হলে পরে অনেকজনের আছে আবার সে চুলকায়, রাত দিন না হয় শুধু প্যানের ভিতরে হাত দিয়ে শুধু চুলকাতে থাকবে হনুমানের মতো। সে হনুমান মতো চুলকাবে, চুলকাতে চুলকাতে কষ ঝরে যায়। বা ওই একরকম আমরা হ্যাজাকে বাতিটা জলে ঠুসার মতো করে না, এরকম লাইটটা যে সময় ইয়ে হয়ে যায় খোসা পড়ে যায়, সেরকম হোলেরও খোসা ঝরে যায়, যাকে আমরা হোল পাপড়ি বলি। বা হোলের চামড়াতে রোগ ব্যাধি হয়ে যাওয়া, কোনো দাঁত দাঁতের মতন হয়ে যাওয়া বা চুলকানি হয়ে যাওয়া বা ফেটে যাওয়া, এই একটা বিশাল বিষয়। বা নিচে আমাদের গুপ্ত অঙ্গটা শুধু ঘেমে যায়, পাসিনা হয়ে যায়, ঘাম হয়ে যায়, সেই জায়গাটা হোলটাও পুরো ঘেমে যায়, অনবরত ঘামে, যেরকম আমাদের মাথা ঘামে সেরকম হোল ঘামে। এই জন্য বিরক্ত বিরক্ত লাগে, ওই জায়গাটা বেশি পরিমাণে ওইখানে ঘামা ধরে গুপ্ত অঙ্গে। এটা মেয়েদেরও হয়, বেটা ছেলেরও হয় ঘাম, ইয়ের চিকিৎসা করা যায়। তো ওই জায়গার পর হোল পাপড়ি এইগুলো কী করে ভালো করে, ওইখানে চুলকানি বা ওইখানে ঘামা, হোল ঘামা, বা অনেক সময় কাদা কাদার মতন হোলকে যদি এরকম করে কাখা যায় তো শুধু কাদার মতন বেরোয়, এরকম লাগে যে কাদা বেরোচ্ছে, নোংরা, পল্ল পল্ল নোংরা, জল দিয়ে করবার ধোবা তখন নোংরাই বেরোবে হোলটাতে, যে মনে করছে কতদিন মনে হয় ময়লা জমে রয়েছে কতদিন পর, এইরকম হয়ে যাবে।
তো যাই হোক, যাদের যারা এই বিদ্যাগুলো শিখতে চান বা যারা চিকিৎসা হতে চান তারা আমার সাথে কন্ট্যাক্ট করবেন, ভিডিওকে ফলো করবেন, আমাকে ফলো করবেন। ভিডিওটা ভালো লাগলে পরে কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আমি একটা কবিরাজ উস্তাদ বলো, সব রকমের বিদ্যা আমার শেখা। আমার অনেক উস্তাদ আছে, আমি রোগীপত্র দেখিয়ে থাকি। আর যারা শিখতে চান, যারা কুমার, তারা শিখতে পারবেন, তারা রোগী চিকিৎসা করতে পারবেন। যারা ডাক্তাররা আছে সে ডাক্তাররাও আমার কাছ থেকে শিখতে পারবেন। আমি এটা বলি না যারা শুধু এমনি যারা শিখবে, আমি চাই ডাক্তাররাও শিখুক। আমি জানি যে ডাক্তাররাও অনেক কিছু ওদের ভিতরে সে জিনিস জানে না, ওরা পারে না, নলেজ নেই, তারাও আমার কাছ থেকে শিখতে পারবে। আমি অনেক ডাক্তারকেও চিকিৎসা করে থাকি, কারণ ডাক্তারও তো বিরাম থাকে, ও তো জানে না সব দিকে। হয়তো ও আপনি নিজের ওষুধ খেয়েছে, ও ভালো হয় নাই, আমার ওষুধ দিয়ে সে ভালো হয়ে গেছে। আমি এরকম আমার নিজের উস্তাদদের একজনের কাছে শিখেছি, তো আবার ওনাকে ভালোও করেছি আমি। কিন্তু আমি যে অনেক উস্তাদের শিষ্য, আমার অনেক জায়গার থেকে অনেক রকমের শিক্ষা, ওই জন্যই আমার আরও উস্তাদের যদি কোনো বিরাম থেকেছে আমি তার বিরামকেও নিরাময় করেছি। এই নিরামের ফলেও আমি তাদের কাছ থেকে শিখতে পেরেছি দুই চারটে জিনিস, পাঁচটা দশটা জিনিস তাদের কাছ থেকে শিখেছি। আমি শেখার পরেও এক উস্তাদের কাছে আর এক উস্তাদের তো আবার থাকে যে, তাও আমি তার কাছ থেকে সারা ঝোলা পর্যন্ত শিখে নিয়েছি। মানে ঝোলাতে যা থাকতো সবই শিখে নিতাম, আমার এটা নেশা ছিল। তো যাই হোক, যারা যাদের হোল পাপড়ি আছে, হোলে চুলকায়, হোলে ময়লা জমায়, হোলের বিষয়ে নানান রকমের রোগ, দাঁত, দাঁত রোগের ওষুধ এসব বানানো, তৈরি করা, নিরাময় করা রোগীকে আপনারা পারবেন। যদি শিখতে চান তো আমার সাথে যোগাযোগ করবেন। তো যাই হোক, রাখি বাবা কালাচাঁদের নাম নিয়ে ভিডিওটা বড় করবেন না। আপনারা ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন। আপনাদের মনের ইচ্ছা কমেন্টে লিখবেন, আমি দেখবো আপনাদের কী দরকার না দরকার, সেই বিষয়ে আমি ভিডিও ছাড়ব। তো যাই হোক, রাখি। জয় বাবা কালাচাঁদ ঠাকুর।